সো গাইস, তোমার যদি স্বপ্ন থাকে বিভিন্ন বাহিনীর চাকরি করা, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এছাড়া অন্য যে কোনো বাহিনী, তুমি যদি এসএসসি পাস করে অথবা এইচএসসি পাস করে এই দেশ সেবায় অংশগ্রহণ করতে চাও, তাহলে তোমার জন্য এখন থেকে নিতে হবে সঠিক প্রস্তুতি। তুমি যে কোনো বাহিনীতে যোগদান করতে যাও কেনা, অবশ্যই তোমাকে একটা ন্যূনতম ফিজিক্যাল ফিটনেস অর্জন করতে হবে, সেই সাথে তোমার মেডিকেল ফিটনেস এবং ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষার জন্য অন্যরকম দক্ষতা। আর্থিক লেনদেন নয়, বিশেষ সুপারিশ নয়, এছাড়া বিশেষ তদবির নয়। যদি তোমার সব কিছু ঠিকঠাক থাকে এমনিতেই চাকরি হয়ে যাবে। তুমি এই অল্প বয়সে যেই স্বপ্নটা দেখো এটা পূরণ করার দায়িত্ব তোমার নিজের। সেহেতু এই স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে নিতে হবে কঠোর পদক্ষেপ এবং কঠোর প্রস্তুতি। তুমি যদি সঠিকভাবে সব কিছু ঠিকঠাকভাবে প্রস্তুতি নিতে পারো এবং এই সমস্ত বাহিনীতে সঠিক সময় গিয়ে সঠিকভাবে নিজের নির্বাচনী ধাপগুলো অতিক্রম হতে পারো, তাহলে তুমি গর্বের ইউনিফর্ম গর্বিতভাবে গায়ে জড়াতে পারবা। আর্থিক লেনদেন, বিশেষ সুপারিশ অথবা তদবিরের মাধ্যমে চাকরি পাওয়া সম্ভব না। সেহেতু তোমার যদি ফিজিক্যাল ফিটনেস থাকে, সেরকম মেধা থাকে, সেরকম যোগ্যতা থাকে, তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে। চাকরি তোমাকে খুঁজে বেড়াবে যদি তোমার সেই যোগ্যতা ঠিকঠাক থাকে। তোমার এই সমস্ত বাহিনীতে যোগদান করার স্বপ্ন পূরণ করবে আমাদের Orion defence coaching centre. এই কোচিং সেন্টারে তোমাদেরকে মেডিকেল পরীক্ষা করানো হবে। মেডিকেল পরীক্ষায় যেই সমস্ত সমস্যা থাকবে সেগুলোতে তোমাকে ফিট করা হবে। তোমাদের বারবার রিটেন পরীক্ষা নেওয়ার মাধ্যমে দক্ষতা অর্জন করানো হবে। ভাইবা পরীক্ষার মাধ্যমে এক্সপার্ট করা হবে। এছাড়া বিভিন্ন বাহিনীর চাকরির জন্য তোমাদের যে সমস্ত যোগ্যতা অর্জন করা প্রয়োজন সেই সমস্ত যোগ্যতাই অর্জন করানো হবে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া পুলিশ কনস্টেবল পদে অ্যাপ্লিকেশন রয়েছে, সেটা মাঠের কার্যক্রম শুরু হবে। এছাড়া অন্যান্য বাহিনী যেমন নৌবাহিনী, বিমান বাহিনীতে অ্যাপ্লিকেশন কার্যক্রম চলমান রয়েছে, সেগুলো মাঠ শুরু হবে। সেহেতু তোমাদের সেই সঠিক প্রস্তুতি নেওয়ার লক্ষ্যে আগামী 10 এপ্রিল থেকে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারের তৃতীয় ব্যাচ চালিত হবে। এই ব্যাচেই তোমাদেরকে সার্বিক দিক দিয়ে ফিট করা হবে। তোমরা চিন্তিত হও না যে তোমাদের এই ব্যাচ চলাকালীন সময়ে যদি মাঠ শুরু হয় তখন কি করবা। অবশ্যই তোমার এই প্রস্তুতি চলাকালীন সময়ে যদি মাঠ হয় তাহলে তোমার জন্য সেটা আরও প্লাস পয়েন্ট হবে, কারণ তুমি এখানে যে প্রস্তুতির মধ্যে থাকবা এই প্রস্তুতি নিতে নিতেই যদি তোমার মাঠ শুরু হয়ে যায় তাহলে তোমাদের জন্য হবে এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। একটা জিনিস তুমি ইনস্ট্যান্ট শিখতেছো এবং সেখানে গিয়ে বাস্তবিকভাবে রূপান্তরিত করতেছো, তাহলে তোমার চাকরি সবার আগে হবে। সেহেতু তোমরা চিন্তিত রয়েছো যে আমরা এই কোচিং সেন্টারে কিভাবে ভর্তি হব, সেখানে কোথায় যেতে হবে, কোথায় থাকা খাওয়া, কোথায় কি এবং ছেলে এবং মেয়েদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে। সো তোমাদের সেই সমস্ত কিছু আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারের লোকেশন পাবনা সদর হিমায়তপুর ইউনিয়ন মানসিক হসপিটালের পাশে। আমাদের কোচিং সেন্টারে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেহেতু তুমি এখানে নিশ্চিন্ত, এখানে আসলেই তোমাদেরকে সমস্ত সুযোগ সুবিধা কোচিং সেন্টারের পক্ষ থেকে দেওয়া হবে। এখানে তোমাদের থাকার ব্যবস্থা রয়েছে পৃথক পৃথক, খাওয়ার ব্যবস্থা রয়েছে পৃথক পৃথক, সেই সাথে দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলী রয়েছে যারা তোমাদেরকে এই সমস্ত বাহিনীর চাকরি হওয়ার জন্য সার্বিক দিক দিয়ে সহায়তা করবে। সেহেতু তোমরা যারা এবছর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, পুলিশে, বিজিবি অথবা অন্য যে কোনো বাহিনীতে অ্যাপ্লিকেশন করেছো, যোগদান করতে চাও, তোমার সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য এখনই ভর্তি হয়ে যাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। রেজিস্ট্রেশন চলছে, আগামী 10 এপ্রিল থেকে আমাদের তৃতীয় ব্যাচ শুরু হবে। এই ব্যাচ চলবে এক মাস। সেহেতু এই এক মাসের জন্য তোমার খরচ পড়বে সর্বমোট রেজিস্ট্রেশন ফি 2000 টাকা এবং এখানে এক মাস থাকা খাওয়া, প্রশিক্ষণ, অন্য অন্য সব কিছু মিলায়ে আরও 15,000 টাকা, অর্থাৎ তোমার সর্বমোট 17,000 টাকা খরচ পড়বে। সো আর দেরি না করে এখনই তোমরা রেজিস্ট্রেশন করে ফেলো আমাদের কোচিং সেন্টারে, তোমাদের স্বপ্ন পূরণ করার সহায়ক হব আমরা। সো আর দেরি কিসে কিসে তুমি চিন্তিত? তোমাকে ফিট করার দায়িত্ব আমাদের। তুমি ফিজিক্যালি দুর্বল থাকতে পারো, মেডিকেল পরীক্ষায় বিভিন্ন সমস্যা থাকতে পারে, তুমি সাঁতার জানো না, অথবা তোমার শরীরে বিভিন্ন কোনো সমস্যা আছে যেগুলো তুমি জানো না, তোমার রিটেন পরীক্ষা সম্পর্কে কোনো ধারণা নেই, ভাইভা পরীক্ষা সম্পর্কে কোনো ধারণা নেই, ইভেন তুমি কোন বাহিনীতে যোগদান করবা সেই সম্পর্কেও তোমার কোনো ধারণা নেই। তুমি যে পজিশনে হও না কেন, যেখানেরই হও না কেন, যেই ক্লাসেরই হও না কেন, তোমার পূর্ব প্রস্তুতির জন্য অবশ্যই এখনই ভর্তি হয়ে যাও আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। এখানে তোমাদের নিয়মিত দৌড় অনুশীলন হবে, ফিজিক্যাল ফিটনেস যাচাই বাছাই হবে, মেডিকেল পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা, ভাইভা পরীক্ষা সহ সকল কিছু। পূর্বেও যারা এখানে প্রশিক্ষণ নিয়েছে তাদের মাঠ ইতিমধ্যে শুরু হয়েছে, ইভেন অনেকেরই চাকরি হয়ে যাচ্ছে। সেহেতু তোমার স্বপ্ন পূরণের জন্য, তোমার স্বপ্ন পূরণের সহায়কের জন্য অবশ্যই এখনই ভর্তি হয়ে যাও আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। ভর্তির জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের YouTube channel Orian Defence Coaching Centre, Facebook page Orian Defence Coaching Centre অথবা TikTok Orian Defence Coaching Centre, সেখানে বিস্তারিত সকল প্রকার তথ্য অনুসরণ করে আমাদের এখানে চলে আসো। ধন্যবাদ।